বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ হিউম্যান অ্যালায়েন্সের পক্ষ থেকে আমি কাজী মোশাররফ হোসেন। আমি একজন পুলিশ পরিবারের সদস্য হিসাবে জুলাই বিপ্লবে অনেক ছাত্র জনতা নিহত হয়েছে, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। পুলিশ বাহিনীর বা অন্যান্য বাহিনীর যে সকল সদস্য এই বিপ্লবে মারা গিয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং যে সকল পুলিশ মারা গিয়েছে বা কর্মকর্তা মারা গিয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং তাদেরকে শহীদি মর্যাদা দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। পাঁচই আগস্ট যখন বিগত সরকার চলে যায় তখন তাদেরকে কি পরিমাণ মেসেজ দেওয়া হয়েছিল, কারণ তখন তো সরকার ছিল না প্রায় তিন দিন পর্যন্ত, কে নির্দেশ দিবে? তবে সশস্ত্র বাহিনী জানতো। এখন সশস্ত্র বাহিনী প্রান্তিক পর্যায়ে, গ্রাম পর্যায়ে, থানা পর্যায়ে পুলিশ বাহিনীকে কতটা মেসেজ দিতে পেরেছিল সেটি এখনো ইয়ে পাওয়া যায় না। এবং যে সকল পুলিশ এই নির্দেশ না পাওয়া সত্ত্বেও অনেকে আমরা দেখেছি যে তারা অস্ত্র ফেলে রেখে সাধারণ পোশাক পরে লুঙ্গি পরে পালাইয়ে চলে গেছে, কিন্তু অনেকেই হয়তো সেটা পারেন নাই। অনেকে মনে করছে যে সরকারি সম্পদ রক্ষা করতে হবে, জানমালের নিরাপত্তা দিতে হবে, তারা হয়তো গুলি চালিয়েছেন। কাজেই তাদের এই এবং মারাও গিয়েছেন, যারা মারা গিয়েছেন তাদেরকে শহীদ মর্যাদা দেওয়া হোক, তাদের প্রত্যেককে এক কোটি টাকা করে ক্ষতিপূরণ এবং তাদের পরিবারের একজন সদস্যকে সরকারি চাকরি দেওয়া হোক। আমি আবার অনুরোধ জানাবো যে এই পুলিশ ইচ্ছাকৃতভাবে সরকারকে টিকিয়ে রাখার জন্য যদি তাদেরকে দোষী ধার্য করা হয় তবে তা সঠিক নয়। এদেরকে যারা টিকিয়ে রেখেছিল তারা ছিল নির্বাচন কমিশনার থেকে শুরু করে এবং অন্য অন্য যারা এই ক্ষমতার আশেপাশে যে আমলারা ছিল তারা। অথচ এই সাধারণ পুলিশ যাদেরকে সরকারি সম্পদ রক্ষার জন্য রাখা হয়েছে, তারা নিজের জীবনের বাঁচানোর জন্য, সরকারি সম্পদ রক্ষার জন্য যখন গুলি চালিয়েছে তখন তাদেরকে এইভাবে অমর্যাদা করা হলে পুলিশ বাহিনীতে শৃঙ্খলা ফিরে আসবে না। কাজেই এই ক্ষতিগ্রস্ত বা এই মৃত্যু মৃত্যুবরণ যারা করেছেন এই শহীদদেরকে এক কোটি টাকা করে ক্ষতিপূরণ, পরিবারকে প্রতি একটি করে চাকরি দেওয়ার সুযোগ রাখা এবং এই পুলিশের মনোবল ফিরিয়ে আনা খুব জরুরি। কাজেই এই বিপ্লবের যে সকল পুলিশ সরকারি সম্পত্তি রক্ষার জন্য, সরকারি সম্পদ রক্ষার জন্য আত্মরক্ষার্থে গুলি চালিয়েছে, তাদের সকালকে শহীদি মর্যাদা প্রদান করা হোক। বাংলাদেশের মানব জোটের পক্ষ থেকে আমি কাজী মোশাররফ হোসেন, আসসালামু আলাইকুম।